আসসালামু আলাইকুম। এখন কয়েক মিনিটে তৈরি করব মজাদার একটি ডালের রেসিপি। এটা পাট শাক দিয়ে আমি ডালটা চচ্চড়ি করেছি। পাট শাক এখন বাজারে উঠতেছে, পাওয়া যায়। এরা বাসায় এসে অবশ্যই নিয়ে এসে খাবেন, এভাবে তৈরি করবেন, ভালো লাগবে। ডাল চচ্চড়িটা অনেক মজা হয়। তো আমি এই ডাল চচ্চড়িটা কীভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আসুন দেখে নিই। দিয়ে ডাল চচ্চড়ি করব। প্যানে দিয়ে দিলাম তেল তিন টেবিল চামচের মতো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন রসুন কুচি দিয়ে দিব। আমি বেশি করে রসুন কুচি দিয়েছি। এই পাট শাক দিয়ে ডাল চচ্চড়িটার জন্য রসুন কুচিটা একটু বেশি ব্যবহার করবেন। রসুনের ফ্লেভারটা ভালো লাগে খেতে। হালকা একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব কোয়ার্টার কাপ। রসুন কুচিগুলো আমি লাল করে ভেজে নিব। এভাবে করে নিলে ডালের স্বাদটা অনেক ভালো আসবে, দারুণ একটা ফ্লেভার আসবে পেঁয়াজ আর রসুনের। পেঁয়াজ রসুনগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, এখন দিয়ে দিব সামান্য পানি। হলুদ গুঁড়া দিব কোয়াটা চা চামচ, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লবণ দিব স্বাদ মতো, কাঁচামরিচ ফালি দিয়ে দিব সাত আটটা। দুই তিন মিনিট কষাই নিব। হালকা মশলা দিয়েছি, কষাতে সময় লাগবে না। এই পানিটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। দুই তিন মিনিট মশলাগুলো কষায় নেওয়া হয়ে গেছে, মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ডাল দিয়ে দিব। এখানে আগে থেকে মসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রাখছিলাম হাফ কাপ। মশলার সাথে ডালগুলো ভালোভাবে কষায় নিতে হবে। ডালগুলো নেড়ে চেড়ে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব পানি। এখানে আমি ডালটা চচ্চড়ি করব, তাই বেশি পানি ব্যবহার করব না। ছোট্ট একটা বাটিতে এক বাটি দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডালটা ঢেকে রাখবো সামান্য সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি সিদ্ধ করতে যাব না, তাহলে পুরো ডালটা ভেঙে যাবে। এক দেড় মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। বেশিটা সিদ্ধ হয় নাই। এই পর্যায়ে পাট শাকগুলো দিয়ে দিব, আগে থেকে ধুয়ে কাটা রাখা।
শাকগুলো দিয়ে নেড়ে ছেড়ে দিব। শাকগুলো নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে দিয়েছি, আর বেশি নাড়াচাড়া করবো না। এখন ডালটা ঢেকে রাখবো দুই তিন মিনিট। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দিব, ডালগুলো পুড়ে না যায়। ঢাকা দিয়ে রাখছিলাম, দুই মিনিট হয়ে গেছে ডালটা, পানিগুলো শুকায় গেছে, দেখতে পাচ্ছেন ডালগুলো চচ্চড়ি হয়ে গেছে। কত সহজেই তৈরি করা যায় এই মজাদার খাবারগুলো একদম অল্প সময়তে। ভিডিওটি পুরো দেখতে পাবেন কত সহজেই আমি তৈরি করে নিয়েছি এই মজাদার ডালের চচ্চড়িটি পাট শাক দিয়ে। আশা করি রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।